হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. আজকের ব্লগে আপনাদেরকে তৈরি করে দেখাবো বরবটি ভাজি। বরবটি অনেকে অনেকভাবে তৈরি করে থাকেন, আজকে আমি আপনাদেরকে একটু ভিন্নভাবে তৈরি করে দেখাবো। বাচ্চারা তো সবজি খেতে পছন্দ করে না, তবে এভাবে যদি সবজি তৈরি করে দেন তাহলে বাসার ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি কিছু বরবটি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, ছোট ছোট সাইজ করে কেটেছি। বরবটির সাথে আমি এখানে কিছু সবজি অ্যাড করব। আলু কেটে নিয়েছি কিউব করে, এখানে আমি গাজর নিয়েছি। প্রথমে আমি একটি ফ্রাই প্যানের মধ্যে সামান্য করে তেল দিয়েছি। তেলের মধ্যে কিছু রসুন কুচি দিয়ে ভালোভাবে ভেজে নেব। যখন কালারটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটিও কিছুক্ষণ ভেজে নিব যাতে পেঁয়াজের কাঁচা যে ঘ্রাণ থাকে সেটি যেন চলে যায়। এবার আমি মশলা দিয়ে দিব। প্রথমে আমি 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। একদম সামান্য করে ধনে ও জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিব। যখন দেখতে পাবেন মশলার উপর দিয়ে তেল বেশি এসেছে তখন আমি বরবটিগুলো দিয়ে দিব। এরপর কেটে রাখা সবজি, আলু ও গাজর দিয়ে দিব। এবার একটি কাঠির সাহায্যে সবগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে আমি কয়েকটি ফালি করা কাঁচামরিচ দিয়ে দিব। এরপর 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নিব। 5 মিনিট পর ঢাকনা তুলে নিব। এরপর আর ঢাকনা দিব না, এভাবে আমি ঢাকনা ছাড়াই রান্না করে নিব যতক্ষণ না সেদ্ধ হয়। এখানে ঢাকনা ছাড়া রান্না করার একটি কারণ আছে, সেটি হচ্ছে ঢাকনা দিয়ে রান্না করলে কালারটা একটু ডিপ হয়ে যায়, ঢাকনা ছাড়া রান্না করলে কালারটি সবুজ থেকে যায়। আমার মনে হয় সবজির কালারটা একটু সবুজ সবুজ থাকলেই খেতে যেমন ভালো লাগে, দেখতেও খুব সুন্দর লাগে। এই পর্যায়ে আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি।
এই তো দেখতেই পেলেন, ঝটপট খুব সহজভাবে রান্না করে নিয়েছি এই মজাদার সবজিটি। কালারটি দেখে হয়তো বুঝতে পারছেন সবজিটি খেতে কতটা মজা হবে। রেসিপিটি ভালো লাগলে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।